আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Mashum Billah UAE Dubai থেকে বলছি। বন্ধুরা, কথা বলার আগে আগে আপনাদের একটা ভিডিও দেখাবো, তারপর আমি কথা বলবো। তাহলে চলুন ভিডিওটা প্লে করি, আপনারাও দেখেন আমিও দেখি।
प्यारे भाई लोग, एक आदमी को भी हम देखा, हमको मालूम क्या बोलते हैं, हम एक कंपनी में काम किया और 6 महीने के लिए वो हमको पगार नहीं दिया। हम क्या करो, हम सोचा कि उसका वाकई कुछ है, तो हम बोले उसको जाओ कंप्लेन करो लेबर में। वो बोला अच्छा हम करेगा। फिर लेकिन वो बोला देखो लेकिन भाई हमारे पास पार्टनर वीज़ा का है। हम बोला क्या पार्टनर का वीज़ा का है और तुम एक लेबर था एक कंपनी में और काम किया 6 महीना और तुमको पैसे नहीं मिला। हम बोला अगर तुम अभी शिकायत भी करेगा तुम भी अंदर होएगा, तुमको भी जुर्माना होएगा। वो बोला कैसा? बोला क्या कैसा, देखो बहुत लोग नहीं जानते हैं, इन लोग समझते हैं खलास वीजा आया आईडी आया तो वो किधर भी काम कर सकते हैं। इसलिए हम बोलते हैं मत करो मेरा भाई लोग, ये चीज मत करो। वो भी इसका वीजा क्या था, पार्टनर वीजा था। वो अभी नहीं मालूम है कि वो बर्बाद भी है या क्या है, या ब्लैक लिस्ट में भी है, वो कुछ नहीं जानते। बेचारा लेबर का काम करते, कैसे तुम पार्टनर का वीजा है और लेबर काम करेगा। हम बोला तो तुम एकदम बर्बाद हुआ है, ये याद रखो। अभी तुम कुछ भी नहीं कर सकते, ना पैसा ना कुछ, और जल्दी जाओ तुम्हारा वीजा बदली करो और ये चोर लोग से बचो।
তো বন্ধুরা, উনি যে কথাটা বলছেন সেটা হলো যে একটা লোকের সাথে ওনার কথা হয়েছে। তো ওই লোক এসে ওনাকে বলতেছে যে আমি একটা কোম্পানিতে 6 মাস চাকরি করছি, তো 6 মাস চাকরি করার পর আমাকে এখন স্যালারি দেয় না 6 মাস ধরে। তখন উনি বলছে স্যালারি যখন দেয় না তাহলে তুমি কমপ্লেন করো। তখন সে বলতেছে যে আমি যে কমপ্লেন করবো, আমার তো আসলে পার্টনার ভিসা, মানে পার্টনার ভিসা আবার অন্য জায়গায় কাম কোনো অনুমতি ছাড়া, এখন যদি কমপ্লেন করো তাহলে তোমাকেও ধরবে পুলিশ। কেন ধরবে? কারণ তুমি পার্টনার, পার্টনার মানে একটা মালিক, তুমি মালিক হয়ে অন্য জায়গায় কীভাবে লেবারের কাজ করছো, এটা কি সম্ভব? সম্ভব না, এটা দুবাইয়ের নিয়ম অনুযায়ী হয় না। আর দ্বিতীয় কথা হলো অন্য জায়গায় কাজ করতে গেলে অনুমতি লাগবে, লেবার কার্ড লাগবে, তাছাড়া আপনি যদি কাজ করেন সেটা অবৈধ, তাহলে আপনি কমপ্লেনটা করবেন কি করে? তাই উনি এটাই বললেন যে এখন সময় আছে, তাড়াতাড়ি পার্টনার ভিসা চেঞ্জ করে লেবার ভিসা করেন, ঠিক আছে, তাহলে বাঁচবেন। আর পার্টনার ভিসা তাদের জন্যই, যেমন আপনার নিজস্ব একটা কোম্পানি, যেমন আমার যে কোম্পানিটা আছে সেই কোম্পানিতে আমি পার্টনার ভিসা আমার, কারণ সমস্যা নাই, এটা আমার নিজস্ব কোম্পানি। কিন্তু বর্তমানে কী হয় জানেন, পার্টনার ভিসা নিয়ে কিন্তু অনেক প্রতারণা হয়। একটা পার্টনার ভিসা, দুইটা পার্টনার ভিসা বিক্রি করে, সেই পার্টনার ভিসা থেকে অনেকে লোন নিয়ে নেয়, সেই লাইসেন্স থেকে অনেকে আবার অন্য অন্য ভিসা বিক্রি করে অন্য জায়গায় করে লাইসেন্সটা ব্লক করে দেয়। কিন্তু যে পার্টনার হয়েছে দুজন, তারা কিন্তু জানে না যে লাইসেন্সটা ব্লক হয়ে গেছে। এই লাইসেন্সের নামে যত রকমের মামলা হইতেছে বা যা হবে ভবিষ্যতে, সব কিন্তু ওই দুই পার্টনার উপর গিয়ে পড়বে। এই জন্য পার্টনার ভিসা নেওয়ার আগে ভেবে চিনতে বুঝে তারপর নেবেন। এই পার্টনার ভিসা কিন্তু অনেক মানুষকে বিপদে ফেলে দিচ্ছে। আমার সাথে অনেকজনের কথা হয়েছে পার্টনার ভিসা নিয়ে, তারা অনেক বিপদে আছে বর্তমানে, বিপদ থেকে উঠতেই পারতেছে না।
কারণ কি জানেন? কারণ হলো এই যে পার্টনার ভিসা নিছে, নাম পার্টনার, ভাবছে অনেক কিছু করা যাবে, কিন্তু আসলে সম্ভব না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যদেরকেও সতর্ক করুন। আল্লাহ হাফেজ।